হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, গ্রামীণ ডাক সেবক মানে জিডিএসের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, ফার্স্ট মেরিট লিস্ট। তো দেখুন কীভাবে দেখবেন। তো এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন, Indian post dot gov dot in. দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা নিজে নিজের যে দেখতে দেখছেন নিচে নিজের নিজের রাজ্যের কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখানে আপনারা ক্লিক করলেন, দেখতে পাচ্ছেন এই নিচে এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে অটোমেটিক্যালি সমস্ত রাজ্যগুলির নাম দেখতে পাবেন। তা আপনারা ধরুন পশ্চিমবঙ্গ, তাহলে পশ্চিমবঙ্গটাকে আপনারা সিলেক্ট করবেন। পশ্চিমবঙ্গ সিলেক্ট করার পরে দেখুন লেখা লেখা আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। তো এটা হয়ে গেল। এই পশ্চিমবঙ্গটা সিলেক্ট করার পরে দেখুন এখানে লিস্ট অফ শর্ট লিস্টেড। তো দেখুন ডাউনলোড হয়ে গেল। এই ডাউনলোড করার পরে দেখতে পাচ্ছেন এখন আমরা দেখে নিব যে ডাউনলোড করার লিস্টটি আপনাদের পাবলিশ হয়ে গেছে। তো এইভাবে আপনারা।